খুবই এর মধ্যে দালালরা কিন্তু তাদের কাজটা করত এবং করে হয়তো আগের একটু কমেছে বাট করে এটার জন্য জাস্ট আপনাদের অবগতির জন্য আমি একটু বলতে চাই আমরা কি করেছি এটা দেখেছি যে বাইশ বা তেইশো অ্যাপ্লিকেন্ট একটা পার্টিকুলার ডেতে যে আসতো সে আসতো হলো অনলাইনে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে অনলাইনে সে যখন অ্যাপ্লাই করতো সে একটা শিডিউল পায় এই শিডিউলটা সে আগে পেত হল মিনিমাম এক মাস পরে বোঝার চেষ্টা করবেন এবং এক মাস পরে একজন অ্যাপ্লিকেন্ট লাইনে দাঁড়ানোর পরে বাইশরকে কথা বলছি একটা পার্টিকুলার ডেতে সে যখন লাইনে দাঁড়াতো এই দালালের ইনভলভমেন্টে এই বাইশ লোকের থেকে চার থেকে পাঁচশো লোক নতুন ভাবে আসত চার থেকে পাঁচশো লোক দালালকে ধরে শিডিউল ছাড়া তারা লাইনে আসত কিন্তু আমার ক্যাপাসিটি একটা পার্টিকুলার ডে বাইশো বা তেইশশোর বেশি না ফলশ্রুতিতে কি হতো শিডিউলে যে থাকা বাইশো বা তেইশশো লোক থাকতো তাদের মধ্যে থেকে চার পাঁচশো লোক ফেরত যেত আমি কি বোঝাতে পেরেছি তো এটা আমার নজরে যখন আসে তখন আমি বললাম যে আনশিডিউল কোন লোক ঢুকবে না চার থেকে পাঁচশো লোক যেটা দালালের মাধ্যমে ঢুকতো এটা ঢুকবে না আমি তো ডিজি আমি তো ঢাকা বিভাগীয় পাসপোর্ট অফিসের অ্যাকচুয়ালি অফিস হেড না কিন্তু তারপরও আমি এখানে আমার অধিকার চর্চা করলাম ডিজি হিসেবে আমি এখানে হস্তক্ষেপ করলাম কারণ আমি বলেছি দিস ইজ দি মিরর অফ দি পাসপোর্ট ডিপার্টমেন্ট এটা করতে গিয়ে আমি কিন্তু অনেক বাধা বিঘ্নের সম্মুখীন হইছি আমি জিজ্ঞেস করলাম কেন আমাকে এই 450 লোককে আনশিডিউল দিতে হবে আপনারা উত্তরটা উত্তরটা কিন্তু জানেন উত্তরটা কি উত্তরটা হলো রাজনৈতিক ব্যক্তি বলগো যারা আছেন উনাদের

এটা এমনও আমার আমি এটা দেখতে পেরেছি সেটা হলো যে এই ডিপার্টমেন্টেরই কিছু কিছু লোক নিজের আত্মীয় স্বজনকে এই সুবিধাটা দিতে গিয়েও এটা এটা হয়েছে বাট আমি কঠোর হস্তে দমন করেছি করার পরে আমার কষ্ট হয়েছে কষ্ট হয়েছে মানে আমার উপর যথেষ্ট পরিমাণে বাধা এসছে আমি বলেছি যে একটা লোক যদি অতিরিক্ত একটা লোক যদি এটা ডিগ্রি পার

সেই ধরনের ব্যক্তিবর্গকে ক্যাটাগরি করে কিন্তু আমরা ভাগ করেছি করে কিন্তু আমি কিন্তু এটাকে ইমপ্লিমেন্ট করেছি এবং আপনাদের জানার জন্য যে প্রথম দিন এই চারশো পাঁচশো লোক যেটা আমি বলেছি সেটা নেমে আসছে আশি জনের